গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব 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 ভালো আছি। তো RUMPI'S WORLD-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আবার একবার welcome আমার নতুন ভিডিওতে। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। I hope তোমাদের খুব ভালো লাগবে দেখতে, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো কন্টিনিউ দেখো, আর প্লিজ স্কিপ না করে ব্লগটা পুরোটা দেখার চেষ্টা করো। আর যারা যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান কিন্তু অন করতে একদম ভুলো না, আর প্রচুর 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 শেয়ার করো বন্ধুদের কাছে। তো চলো এখান থেকে শুরু করা যাক, অ্যান্ড I hope তোমাদের খুব ভালো লাগবে। তো হচ্ছে সকালবেলা এখন কিন্তু 7টা মতো বাজে, 7টা মতো না 7টা 5-10 হয়েছে। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট। আর এখন মানে ভাতের ওদিকে জল গরম হচ্ছে হাঁড়িতে, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখা যাক কি রান্না বান্না, মানে বাঁধাকপি দেখছি কেটে রেখেছে মা, তার মানে বাঁধাকপি নিশ্চয়ই হবে। আর তার সাথে বোধহয় কচু, মানে তার সাথে না মানে কচু হবে রান্না, আর বাঁধাকপি হবে, আর কি হবে সেটা দেখা যাক। আর একদিন কিন্তু বিয়েবাড়িতে আনন্দের ঠেলায় আর কি সেরকমভাবে ব্লগ শেয়ার করতে পারিনি। বিয়ের ব্লগটা তোমাদের দেখিয়েছি, মানে শেয়ার করেছি, আর বউ ভাতেরটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে। তো যাই হোক পারিনি শেয়ার করতে, আসলে বিয়ে বাড়ি, বাড়ির বিয়ে, আর এত ক্লান্ত ছিলাম সেই জন্যে আর ইচ্ছাও করেনি। তো কিছু মনে করো না তোমরা, আমি তোমাদের কথা দিয়েছিলাম বৌভাতের ব্লগটা শেয়ার করব, মানে বিয়ে বৌভাত দুটোরই ব্লগ শেয়ার করব, কিন্তু বিয়েরটা পেরেছি, বৌভাতেরটা আর পারিনি। তো হচ্ছে মানে বিয়েতে মানে রাত 10:30টার দিকে লগ্ন ছিল, তো সেখান থেকে বিয়ে কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া করতে মানে সব গেস্টরা সবাই চলে গেছে, তখন প্রায় কটা বাজে, 12:30 একটা বাজে। আর তারপরে কিন্তু কনে বিদায় হয়ে গেছে, মানে পরে শুক্রবারে যেহেতু বিয়ে হয়েছে শনিবার দিন পড়ে গেছে, আর আমাদের এখানে কিন্তু শনি মঙ্গলবার বিয়ে মানে মেয়ে বাড়িতে যা বউ বাড়িতে যায় না, সেই জন্যে রাতেই চলে গেছে। আর তাই মানে মেয়ে জামাই খাওয়া দাওয়া করে আর একটু কান্নাকাটি তো হবেই, মানে বুঝতে পারছো। যাই হোক কান্নাকাটি করার পরে মানে প্রায় বাড়ি গেছে তখন 2টো থেকে 2:30 বাজে, আর আমরা বাড়িতে এসেছি তখন 3:32 বাজে। আর মানে আর ঘুমাতে ঘুমাতে প্রায় 4টে 5-10 মতো বেজে গেছে। সেই জন্যে আর ইচ্ছা হয়নি যে বউ ভাতের ব্লগটাও শেয়ার করি, তার কারণ এবারই ও বাড়ি শুধু করতে হচ্ছে, বিয়ের পরের দিনও ও বাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল তিনবারই, সেই জন্যে আর ব্লগ কিন্তু শেয়ার করতে পারিনি। তো চলো আজকে থেকে আবার রেগুলার যেরকম মানে ব্লগ দিই আমি সেরকমই দেবো, সবাই পাশে থেকো সাথে থেকো, আর আজকের ব্লগটা তোমরা এনজয় করতে থাকো। চলো।
তো তারপরে কিন্তু রান্নাঘরে চলে এলাম, আর রান্নাঘরে এসে দেখো কি কি রান্না হচ্ছে, তোমরা এক ঝলক করে দেখে নাও। আসলে আমি না ছাদে বসে এখন এডিট করছি, আর শীতকালে রৌদ্রের কিন্তু তাপটা অনেক, সেই জন্যে একদম অন্ধকার দেখাচ্ছে ফোনটা, তাই কিন্তু আমি মুখে কিছু বলতে পারছি না যে কি কি রান্না হচ্ছে, মানে দেখে কিছু বলতে পারছি না, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো সেই জন্যে। আর তারপরে দেখো কেমন রৌদ্র, মানে শীতকালে যেদিন রৌদ্র ওঠে সেদিন খুব ভালো লাগে, চারিদিকটাই ঠিক এইরকমই ক্যামেরায় যেমন তোমরা দেখছো এরকম রোদ ঝলমল করে।
আর দেখবে সবাই কিন্তু ছাদের পরে থাকে। এটা তোমাদের দিক কার কার বাড়ি এরকম হয় যে শীতকাল ছাদের পরটাই বেশিরভাগ সময় থাকা হয়, তারা তারা কিন্তু কমেন্ট করবে অবশ্যই। আর দেখো আজকে কিন্তু নতুন ননদ নন্দাই ওরা আসবে আমাদের বাড়িতে। আজকে কিন্তু খাওয়া দাওয়া ওরা করবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া করবে না, তার কারণটা হলো ওরা পরের তারিখ নেক্সট যেবার আসবে সেবার খাওয়া দাওয়া করবে।
তো এখন বাজে 12টা 19, আর এখন আমার স্নান ধান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর সকালে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত আস্তে আস্তে কথা বলছি তার কারণ হচ্ছে বাইরে বাবা মা সবাই আছে, আর আসলে আমার খুব লজ্জা লাগে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের গ্রামের বাড়িতে পিকনিক আছে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন না, এখন 12টা 18, তো এখন ওই তো 1:30 2টো নাগাদ গ্রামের বাড়ি যাব। তো ওখান থেকে রাত পর্যন্ত থাকা হবে, ওখানে পিকনিক ফিকনিক সব কিছুই হবে। আসলে নন্দাইয়ের, নতুন নন্দাইয়ের যে গেট ধরার যে টাকাটা দিয়েছিল সেই টাকা দিয়েই পিকনিক কিন্তু হবে। তার সাথে কিন্তু বক্স টক্স সব কিছুই আনা আছে ও বাড়িতে। তো হচ্ছে এবার শুধু অ্যাটেন্ড করার পালা। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। হবু নন্দাই আমাদের বাড়িতে আসবে আজকে, তো সেই জন্যে দেখো রুমটাকে কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আসলে আমি বসে আছি তো খাটের পরে, সেই জন্য আমি না ভালোভাবে দেখাতে পারছি না। আর খাওয়া দাওয়া করার কথা আজকে ছিল, কিন্তু আজকে করবে না ওরা খাওয়া দাওয়া, অন্য আরেকদিন যেদিন নেক্সট টাইম যখন আসবে তখন করবে খাওয়া দাওয়া। সেই জন্য সন্ধেবেলার হালকা টিফিন কিছু একটা দেবো ভাবছি। তো সব কিছুই যাই হোক, তোমরা যতদূর পারি নতুন মানে নন্দাইয়ের সামনে তো আর ক্যামেরাটা ধরে দেখাতে পারবো না, সেই জন্যে হয়তো শেয়ার করা হবে না। তাই এই দেখো রুমটাকে কত সুন্দর তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য কিন্তু খাট থেকে নিচে নেমে এলাম। এই দেখো যতদূর পেরেছি এই রুমটাকে শেয়ার করেছি তোমাদের সাথে। কেমন হয়েছে সাজানো গোছানো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এই যে আমি আজকে পিকনিক পিকনিক আর নাচ হবে, নাচ। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তারপরে কিন্তু ওরা আমাদের বাড়িতে এসেছিলো আর একটু মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, তারপরে একটু মোগলাই এই সমস্ত খেয়ে ওরা কিন্তু ওদের সাথে কিন্তু আমরা চলে এসেছিলাম যে আমাদের গেট ধরার যে টাকাটা তুলেছিলাম সেটা দিয়ে কিন্তু পিকনিক হচ্ছে এখানে। আর দেখতেই পাচ্ছ এখানে পিকনিক, তো চলো এনজয় করো। প্রচুর পরিমাণে তো এনজয় হচ্ছে আর নাচও সেরকম লেভেলের হচ্ছে। তো কতদূর কি শেয়ার করতে পারবো জানি না। আর ওরাও কিন্তু তখন আমি যখন ভিডিওটা শুরু করেছিলাম ওরা কিন্তু তখন আসেনি। তো যাই হোক, এই হচ্ছে আজকের। তারপরে আমরা দেখো খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছিলাম, খাওয়া দাওয়ার ক্লিপটা কিন্তু নেওয়া হয়নি। যাই হোক, চলো আজকের ভিডিওতে যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।